আসসালামু আলাইকুম। আমি যদি দেখাই যে অল্প দুই তিন মিনিটের একটা ভিডিওতে আমি যদি দেখাই কেন আসলে আমি এই সেটআপটিকে, এই দুইটা ইন্ডিকেটরের কম্বিনেশনকে কোটি টাকার সেটআপ বলেছি, আর কেন গোল্ড প্রায় দশ হাজার পিপসের বেশি নিচে নামলো, হাই থেকে নিচে নামলো, এটা কেন, কিভাবে আর কিভাবে আমার এই ইন্ডিকেটরটা সেটা আইডেন্টিফাই করলো, আমি একটু যদি দেখাই, বিশ্লেষণ করি। আমরা ওয়ান আওয়ারের ক্যান্ডেলস্টিক যদি দেখি, একুশে জানুয়ারিতে এখানে পজিটিভ ফ্রিকোয়েন্সিতে ছিল এবং এখানে একটা সিগন্যাল ছিল। একুশ তারিখ থেকে কন্টিনিউয়াসলি সে পজিটিভ ফ্রিকোয়েন্সিতে ছিল এবং মার্কেট একদম টপে গিয়েছিল। তারপর বিশ্বের একটা ইস্যুটাকে কেন্দ্র করে একটা ক্যান্ডেল দিয়ে মার্কেট এখানে প্লাস ফ্রিকোয়েন্সি থেকে মাইনাস ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করে, দেন আবার সে প্লাস ফ্রিকোয়েন্সিতে ঢুকে আবার মাইনাস ফ্রিকোয়েন্সিতে এখানে প্রবেশ করে। আপনি দেখেন যে কিউএফআই আমাদের এখানে কিউএফআই আমাদের এখানে যে সিগন্যালটা দিয়েছে, কত স্ট্রং একটা সিগন্যাল দিয়েছে আপনি দেখেন ওয়ান আওয়ারে সে। তারপরে আপনি দেখেন দশ হাজার পিপস, হাই থেকে দশ হাজার পিপস এখানে মুভ করেছে। এখন পর্যন্ত মার্কেট নেগেটিভ ফ্রিকোয়েন্সিতে দেখেন মুভটা দেখেন, এইখান থেকে শুরু, এখান থেকে শুরু নেগেটিভ ফ্রিকোয়েন্সি। দেখেন এই সিগন্যালটা থেকে যদি আপনি দেখেন তাহলে এখন পর্যন্ত আট হাজার পিপসের উপরে মার্কেট মুভ করেছে ওয়ান আওয়ারের ক্যান্ডেলস্টিক্সে। আর আমি যদি কিউএমজি কথা বলি তাহলে কিউএমজি এখানে একটা সিগন্যাল জেনারেট করেছে, আপনি দেখেন সেই সিগন্যালটা টিপি ফাইভ পর্যন্ত মুভ করেও সে আরও অনেক বেশি মুভ করেছে। আমি এর আগে বলেছিলাম যে কেন বুলেট প্রুফ সিগন্যাল হয়, যদি কিউএমজি এবং কিউএফআই দুইটা একই ক্যান্ডেলে সিগন্যাল জেনারেট করে, একই ক্যান্ডেলে সিগন্যাল জেনারেট করেছে এবং সেই সিগন্যালটা বুলেট প্রুফ সিগন্যাল হিসাবে দশ হাজার পিপসের একটা মুভ দিয়েছে। আমরা যদি ফোর আওয়ারে দেখি তাহলে আপনি ফোর আওয়ারেও দেখতে পাবেন যে এখানে ফোর আওয়ারে কিউএমজির কোনো সিগন্যাল দেয়নি, কিউএফআই সিগন্যাল দিয়েছে। এটা মাইনাস ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছে এবং তারপরে দেখেন আমরা যদি এখান থেকেও দেখি তাহলে পাঁচ হাজার পিপস, সাড়ে পাঁচ হাজার পিপস, পাঁচ হাজার পাঁচশো পিপসের উপরে মার্কেট মুভ করেছে এই ফোর আওয়ারের ক্যান্ডেলস্টিক্সে। এখন পর্যন্ত সে নেগেটিভ ফ্রিকোয়েন্সিতে আছে। তো এই হলো কিউএফআই এবং কিউএমজির ম্যাজিক, যেটা লো টাইম ফ্রেমে আরও অনেক বেশি সিগন্যাল আমরা দেখতে পাবো। আমরা যদি এখানে দেখি, আপনি দেখেন লো টাইম ফ্রেমে এখানে সিগন্যাল জেনারেট করেছে, পজিটিভ থেকে নেগেটিভে ঢুকেছে, তারপরে নেগেটিভে থেকে আবার পজিটিভ এসে আবার নেগেটিভ। দেখেন শুধু নেগেটিভ ফ্রিকোয়েন্সিতে মুভমেন্ট করছে, এখন পর্যন্ত নেগেটিভ ফ্রিকোয়েন্সিতে মুভমেন্ট করেছে। আমি ধারণা করছি এটা আরও অনেক নিচে চলে যাবে গোল্ড, কারণ আমার ইন্ডিকেটর সেটাই বলছে আরও অনেক নিচে চলে যাবে। আমরা যদি ডে ওয়ানে দেখি, ডে ওয়ানটা জিরো লাইন টাচ করেছে এবং কাছাকাছি আছে, এবং জিরো লাইন টাচ করে সে ক্রস করে নিচে চলে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। এ হচ্ছে অবস্থা। ধন্যবাদ। কিউএফআই এবং কিউএমজি এখন পর্যন্ত যারা ব্যবহার করছেন তারা প্রত্যেকেই হ্যাপি আছেন এবং প্রত্যেকেই ভালো একটা প্রফিট জেনারেট করতে পারছেন আলহামদুলিল্লাহ। কারণ এই ইন্ডিকেটর দিয়ে কেউ প্রফিট করতে পারবে না, এটা আসলে একদমই ভাবা ঠিক না। এটা অবশ্যই পৃথিবীতে কোনো ইন্ডিকেটর দিয়ে যদি প্রফিট হয় তাহলে এই দুইটা ইন্ডিকেটরের সেট আপ দিয়েই প্রফিট করা সম্ভব এবং রেগুলারলি করা সম্ভব। Risk management, money management follow করে অনেক বেশি প্রফিট করা সম্ভব। আর এজন্যই এই সেট আপটাকে বলা হয় কোটি টাকার সেট আপ। ধন্যবাদ, আজকে আর ভিডিও বাড়াবো না। ধন্যবাদ, thank you.